আল্লাহ কি বল, অ্যাক্সিডেন্ট হয়েছে অনেক জায়গায় গেছে, অনেক রক্ত বেরোচ্ছে।
দেখ তাসলিম, অ্যাক্সিডেন্ট হয়েছে, ছবি তুলে পোস্ট কর। না না, ছবি তুলে পোস্ট করলে বেশি ভিউ পাওয়া যায় না। ভিডিও লাইভ কর, লাইভ করলে বেশি ভিউ পাওয়া যায়।
এই দেখ মুয়াজ, অ্যাক্সিডেন্ট হয়েছে, লোকটিকে হসপিটাল নিতে হবে। আপনারা কি করছেন? সরুন, লোকটিকে হসপিটালে নিয়ে যেতে দিন। আধুনিক যুগ আমাদের অনেক কিছু দিয়েছে, কিন্তু আমরা হারিয়েছি মানবতা, একে অন্যের সাহায্য করার মন মানসিকতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, অর্থাৎ আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না। আসুন আমরা ইসলামিক শিক্ষায় নিজেরা আলোকিত হই এবং অপরকে আলোকিত করি।